নিচ্ছে, কি নিতেছে দেখা যাচ্ছে ব্রাশ নিচ্ছে, আরো কিছু কিছু প্রোডাক্ট আসতেছে। আর সবচেয়ে মজার আরেকটা জিনিস দেখেছিলাম আমি, একটু যদি আমাকে দিতেন এই জিনিসটা, ওই যে লটারি জিনিসটা, কুপনটা, এই জিনিসটা আমার ভালো লেগেছে। ধরেন পৃথিবীতে সবাই চায় কিছু না কিছু পেতে, দেখবেন গ্রাম অঞ্চলে লটারি বিক্রি করে, বিক্রি করে কিনা 10 টাকা 20 টাকা। জীবনে অনেক লটারি কিনেছি, ভাবছিলাম 40 লক্ষ টাকা পায় যদি কোথাও চলে যাওয়া যায়, রাইট কিনা? তো ছোটবেলা দেখতাম আমি যে মাইকিং করতো আর কি, যে এত তারিখে রেফেল ড্র হবে, এটা কিন্তু একটা পলিসি সেলস করা। তারা শুধু কাগজ বিক্রি করে লেছে মাইক, দেখবা চিন্তা করে দেখেন কোটি কোটি টাকা নিয়ে গেছে দেশ থেকে। কিন্তু আপনারা বুঝতে পারেন, আপনি ভাবছেন কয় টাকা? 20 টাকাই, 10 টাকাই তো, রাইট কিনা? নাকি আর বেশি কিছু? আপনি চিন্তা করেন পুরো বাংলাদেশে কতজন মানুষ আছে? 18 কোটি মানুষ প্লাস আছে এখন। 2020-এর 18 জরিপে আসছে যে বাংলাদেশের টোটাল গণসংখ্যা ইউজ করে দেখছে যে কত আছে, 18 কোটি মানুষ আছে। এখন তো মিনিমাম 20 কোটি প্লাস। তাহলে চিন্তা করেন একটা করে যদি তারা লটারি সেল করার টার্গেট নিয়ে নামে পুরো বাংলাদেশের ভিতরে কত হইলো? 1 টাকা ইনকাম করলে কত আসে? 18 কোটি। এবারে একটা যদি 20 টাকা করে হিসাব করে তাহলে কত কোটি টাকা নিয়ে গেছে না আমরা বুঝতেও পারি। বিষয়টাকে বুঝতে পারছেন কিনা? সো আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের যে 20 টাকা মনে হয় না, সর্ব সর্ব 30 টাকার একটা প্রোডাক্ট কিনলে কিন্তু আপনাদেরকে একটা লটারি দিচ্ছে। সে কিন্তু অ্যাটলিস্ট আপনাদের সেলসের জন্য একটা জিনিস চিন্তা করেন, আপনাদের কারো বলা লাগতেছে না, আপনি জাস্ট একটা সুন্দর একটা কিছু নিয়ে বসে থাকলেন, আপনার কিন্তু সুন্দর মতো এসে সে জাস্ট নামটা লিখলেন, তার ফোন নাম্বারটা লিখে তাকে এটা দিয়ে দিলেন, প্রোডাক্টটা দিয়ে দিলেন, সে কিন্তু একটা স্বপ্ন থাকলো। যখন এটা হয়ে যাবে, যেমন হাবিব ভাই বলছিল অনেকগুলো জায়গাতে যে বিভিন্ন লাইভ হবে, বিভিন্ন জায়গাতে যখন দেখবে তখন কিন্তু আপনাকেই মানুষ খুঁজবে, চমকের এটা কোথায় বিক্রি করে, ওই কর্নারে, আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। যাই বলবো এগুলো তো এমনিও তো লাগে, তাহলে এটা কিনে ফেললাম, একটা কিনে ফেললাম, একটা লটারি পেয়ে গেলাম, লস আছে? মানুষ দেখবেন কিসে বেশি আকৃষ্ট হয়, বাই ওয়ান গেট ওয়ান। দেখবেন যে শোরুমের ভিতরে বাই ওয়ান গেট ওয়ান আছে, সেখানে কি করে মানুষ বেশি আকৃষ্ট হয়। কালকে একটা ফেসবুক স্টোরিতে দেখতেছিলাম, ফেসবুকে যখন আমি ঘুরতেছিলাম তখন একটা লেখা ছিল যে এখানে দুইটা দোকানে দুইজন লোক দাঁড়ানো আছে, এখানে লেখা আছে প্রোডাক্টের দাম 250 টাকা, কত টাকা? আর এখানে লেখা আছে প্রোডাক্টের দাম 200 টাকা, আর আপনার ডেলিভারি চার্জ কত টাকা? 50 টাকা, 250 টাকা। আর এখানে ডেলিভারি চার্জের জায়গায় কি লেখা আছে? ফ্রি। মানুষ সকলে কোথায় সিরিয়াল দিছে?
Three.
এই সাইডটাতে সিরিয়াল দিয়ে দিছে। বিষয়টা কি বুঝতে পারছেন কিনা? কোন সাইডটাতে?
Three.
এই সাইডটাতে সিরিয়াল দিয়ে দিছে। কিন্তু আপনার যারা ওই ফ্রি জিনিসটাতে কি করে মানুষ সবাই যেতে চায়। তা আমাদের যে প্রোডাক্টগুলো দৈনন্দিন জীবনে, এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনাদের প্রত্যেকটা ফ্যামিলিরই প্রয়োজন, পাশাপাশি আপনাদের সেলস করার জন্য সবচেয়ে সহজ কিছু পদ্ধতি দিয়ে দিচ্ছে। আপনারা কেউ চাইলে, আমি একটা স্যার যখন বলতেছিল দেখতেছিলাম যে 15,000 টাকা স্যালারি, বিলিভ মি, আপনি বিশ্বাস করে দেখবেন অনেক জব হোল্ডার যারা কিনা মানে গ্রাজুয়েশন কমপ্লিট করছে তাদের স্যালারি 15,000 টাকা বর্তমানে।
হয়ে গেছে, দিতেছি।
অনেক বড় ভাই থাকে, উনি হচ্ছে আপনার নারায়ণগঞ্জে থাকে, শাসারাতে। উনি একটা বাইং হাউজের ইয়েতে জব করে, তো মাত্র 12,000 টাকা স্যালারি দেয়, সবকিছু মিলে 16,000 টাকা পড়ে।
হ্যাঁ, কালকে বিকেল, কালকে
কিন্তু সে পড়াশোনা করতে কত টাকা গেছে? কাজকে কখনো ছোট হিসেবে দেখবেন না।
আমরা আছেন কখন?
বিশ্বকে যে সবচেয়ে বেশি নেতৃত্ব দিয়েছে, খুব অল্প বয়সে প্রেসিডেন্ট হয়েছে বারাক ওবামা।
আমি তো আপনার সকালে কইছি যে আমি মাগরিব বসারা দেখা হইতো না, হঠাৎ কি কথা কইছেন?
কোন জায়গার প্রেসিডেন্ট ছিলেন বারাক ওবামাকে?
আমেরিকার।
আমেরিকার প্রেসিডেন্ট। সে কখনো নিজের সময় অপচয় করে না, যার কারণে সে সবসময় এক কালার একটা শার্ট পরছে, সেটা হচ্ছে সাদা কালার। তার লাইফে যা শার্ট ছিল 7-8টা সব কি কালার ছিল?
সাদা।
White colour. কেন? কারণ সে চিন্তা করছে আজকে কি আমি ব্লু পরবো, না হোয়াইট পরবো, না গ্রিন পরবো, না ব্ল্যাক পরবো।
চিন্তা করার সময় নেই।
এই চিন্তা করতে করতে সে কি করছে,
এক কালার।
এক কালার চেঞ্জ করে ফেলে, এক কালার পরলে তার কোনো টেনশন নেই।
আমরা তো প্রায় কথা
বিষয়টা ক্লিয়ার কিনা? তো ওনার মেয়েও কোথায় চাকরি করছে জানেন? রেস্টুরেন্টে চাকরি করছে।
রেস্টুরেন্টে।
সে কোন জায়গার প্রেসিডেন্ট?
আমেরিকার।
আপনি একবার চিন্তা করেন, ওই জায়গার প্রেসিডেন্ট হলে তার মেয়ের দরকার আছে এই জায়গায় জব করা?
Michelle Obama.
বাইরের কান্ট্রিতে দেখবেন কখনোই, আমাদের বাংলাদেশে শুধু একটা জিনিস আমরা ছোটবেলা থেকে একটা থিঙ্কিং নিয়ে আসা যে বড় ভাইদের পিছনে ঘোরাঘুরি। যেমন যারা এখন বর্তমানে, আমি রাজনীতিতে নেগেটিভ না, কিন্তু রাজনীতির পিছনে দেখবেন সব বড় ভাইদের পিছনে পিছনে ঘুরে। দিন শেষে তার কি ফিউচার কি? আজকে একটা মার্ডার করে ফেলো বা একটা ক্ষতি করে বড় ভাই আসে, না ঠিক আছে পরে দেখতেছি, শেষ সমস্যা করে।
আর একটা লোক আছে।
কিন্তু বাইরের কান্ট্রিতে কি করে, বাবাকে তারা প্রত্যেকটা ফ্যামিলি সাপোর্ট করে, প্রত্যেকটা ফ্যামিলি ব্যক্তিরা সাপোর্ট করে।
হ্যাঁ, আমি একটু ঝামেলা আছে,
ছোট বাচ্চাও জব করে। কোথায় জব করে? তার নিজের জায়গাতে জব করে। একটা ছোট বাচ্চা আছে, তার কাকাকে ওনারা সবাই থাকে মালয়েশিয়াতে, এক কাকা, আর কাকা থাকে সৌদি আরবে। তো ওনার ওইখানে সবাই কাজ করে। ওনার একটা রেস্টুরেন্ট আছে না, কাকিও জব করে, আমার যে চাচাতো ভাই আছে দুজন ছোট ছোট, ওরাও জব করে ওই জায়গায়। মানে একই জায়গাতে ওরা কি করে, ওই আপনার প্লেট গুলো যে সার্ভ করে, ছোট্ট একটা দোকান, ফুড কোর্টের ছোট্ট একটা দোকান, ওইখানে তারা সার্ভ করে। এটা একদম নেচার, মানে ওই দেশেরই নেচার। কারণ ফ্যামিলি আয় করে একজন, আর আমাদের বাংলাদেশের সিস্টেম হলো আয় করে একজন, ভাঙি পাঁচজন। আর ওই দেশে আয় করে পাঁচজন, ভাঙেও পাঁচজন, তাহলে মাথা পিছু চলে যায়। বিষয়টা বুঝতে পারছেন কিনা? তো যার কারণে আপনাদের প্রোডাক্ট সেলস করার জন্য সবচেয়ে সহজ অনেকগুলো পদ্ধতি আপনাদেরকে দিয়ে দিচ্ছে, যেটা আপনারা খুব ইজিতে সেলস করতে পারবেন। বিষয়টা কি ক্লিয়ার কিনা? তাহলে আপনার তো এই জায়গাটা কনসেপ্টটা ক্লিয়ার নাকি? এই জায়গায় কোনো কোশ্চেন আছে কিনা সেলসের দিক থেকে আপনাদের পারবেন কিনা? জি পারবেন? কারণ কাজকে কখনো ছোট করে দেবেন না, ছোট ছোট একটা দিক থেকেই কিন্তু বড় বড় দালান কোঠা তৈরি হয়। আজকে যারাই সাকসেস হয়েছে, এই যে অ্যাপল কোম্পানির মালিক স্টিভ জবস, আপনি কি জানেন সে কি করছে?
সেটাতে ওখানে কাজ আছে।
আপনি কি জানেন সে কি করছে? রাস্তার ভিতরে বোতল কুড়ায় শুধু 8 কিলোমিটার রাস্তা হেঁটে গেছে প্রতি সপ্তাহে একদিন ভালো খাবার খাওয়ার জন্য প্রসাদে, মঙ্গলবারের দিন।
উজবেকিস্তান হলো রাশিয়া আর
সে কিন্তু অ্যাপোলো কোম্পানির মালিক, যেটা এখন চাইলে সকলে ইউজ করতে পারে না, পারে সকলে অ্যাভেলেবেল ইউজ করতে পারে। ওই ব্যক্তিরও কি করছে, একটা সময় জীবিকাকে মানে নিজের জীবনটাকে সাপোর্ট করার জন্য, বাঁচার জন্য, বা এই বোতল টোতল এগুলা কুড়িয়ে কি করতো, সে জিনিসগুলো করতো।
বিষয়টা ক্লিয়ার কিনা? তো যার কারণে আমি বলবো আমাদের স্যার তো অনেকগুলো বিষয় বলে গেছে, আমি 5 নাম্বার যেটা হচ্ছে গোপনীয়তা পর্যন্ত বলে গেছিলাম, রাইট কিনা? এখন আমরা চলে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে, এগুলো কি নিয়ে আসছেন নাকি আপনারা জমা দিয়ে দিয়েছেন?
এখন ধরেন আপনার
সকলে কি জমা দিয়ে দিয়েছেন? সকলে ডকুমেন্টগুলো জমা দিয়েছেন? আচ্ছা, আপনাদের যে জিনিসগুলো লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ভোটার আইডি কার্ড একটা কপি লাগবে, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা লাগবে, চেয়ারম্যানের সার্টিফিকেটটা লাগবে। বিষয়টা বুঝে কিন্তু একাডেমিক সার্টিফিকেট অথবা অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে আপনাদের, ঠিক আছে কিনা? এটা মাস্ট বি লাগবে। এটা কি ক্লিয়ার কিনা? কোনটা না থাকলে অভিজ্ঞতা নাকি ভোটার আইডি কার্ড?
Academic certificate.
Academic, academic.
ওটা।
অভিজ্ঞতা আসলে আমরা সর্বপ্রথম ভাই আমাদেরকে ওইভাবে সাজেশন করছিল অভিজ্ঞতাটা থাকাটা বেস্ট। তাহলে।